আমার আত্মা তোমাকে ঢাকছে। আমার কথা তোমাকে সাহস দেবে। খবর আসবে কিন্তু তুমি টিকে থাকবে। ঝড় আসবে কিন্তু তুমি তুমি ডুবে যাবে না। আগুন জ্বলে উঠবে কিন্তু তুমি ভস্ম হয়ে যাবে না। তুমি বাঁচবে এবং আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠে দাঁড়াবে। ঈশ্বর আবার জোরালো কণ্ঠে বলেন, এটা সিরিয়াসলি নাও। এখনই প্রার্থনা করো। ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাসের ঘোষণা দাও। মানুষের ভয় যেন তোমার বিশ্বাসকে দুর্বল করতে না পারে। স্বর্গ তোমার ঢাল, ঈশ্বর তোমার রক্ষক। আর কোন শব্দ, কোন পরিকল্পনা, কোন খবর সেই জিনিসকে ধ্বংস করতে পারবে না যা ঈশ্বর তোমার জন্য ঠিক করেছেন। তুমি নির্বাচিত, তুমি চিহ্নিত, আর তুমি নিরাপদ। আর ঈশ্বর এই আশ্বাস দিয়েই শেষ করলেন, করে থাকি আমার সন্তানরা শান্তি পাও। যদিও বার্তাটা খুব জরুরি ছিল, সতর্কতা কঠোর ছিল, আমার ভালোবাসা তার থেকেও শক্তিশালী। তুমি নিরাপদে আছো, তুমি নিরাপদে আছো, তুমি আমারই। মহাদেব বলছেন, এই জরুরি বার্তাটা শুধু তোমার জন্যই তৈরি করা হয়েছে, আর তুমি একটাও শব্দ মিস করতে পারবে না, কারণ ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন। অনন্তকালের গুরুত্ব নিয়ে স্বর্গের অ্যালার্ম বাজছে। তারা চিৎকার করে বলছে, এটা এক জরুরি পরিস্থিতি। এই বার্তাটা অবহেলা করো না। আমাকে ছেড়ে যেও না। দেরি করো না। মুখ ফিরিয়ে নেও না, কারণ কিছু এখনই তোমার দিকে এগিয়ে আসছে। হয়েছে কিছু ভারী, কিছু এমন যা তোমার আত্মার উপর ভার হতে পারে, এবং এর আগে তোমাকে সৎ করতে হবে। স্বর্গ বলছে, এটা শুধুই তোমার জন্য। ঈশ্বর নিজেই বলছেন, কাউকে বলো না, কারণ এই বার্তা তোমার আত্মায় ঈশ্বরের সঠিকতা নিয়ে পৌঁছানো হয়েছে। মনোযোগ দাও, মনোযোগ দাও। আওয়াজ শোনো, কারণ খুব খারাপ খবর তোমার কাছে আসার চেষ্টা করছে, এবং যদি তুমি এখনই তোমার হৃদয় খোলো না তাহলে এটা তোমাকে ভেঙে ফেলতে পারে। কিন্তু ভয় পাও না, কারণ ঈশ্বর তোমার সঙ্গে আছেন, এবং যদি তুমি বিশ্বাস আর প্রার্থনায় দৃঢ় থেকো তাহলে তোমার কিছুই হবে না। ভাঙবে তুমি তার পাথার ছায়ায় নিরাপদে থাকো। এটা দেরি করার সময় নয়, বরং বিশ্বাস, সতর্কতা এবং নিজের আত্মা তৎক্ষণাৎ খুলে দেওয়ার সময়। সত্যি কথা বলতে ঈশ্বর দিনরাত তোমার জীবনের পাহারাদার হয়ে রয়েছেন। তোমার বিরুদ্ধে পাঠানো প্রতিটি তীর, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ষড়যন্ত্র মনোযোগ দিয়ে দেখছেন। তিনি দেখেন কি ঘটতে যাচ্ছে, আর এজন্যই তিনি এত জোরে ডাকছেন। তার তলোয়ার উঠেই দাঁড়ায়, তার ঢাল ঝলমল করে উঠতে থাকে, তার পাখা তোমার উপর ছড়িয়ে পড়ে। তিনি দেখেন একটি ভারী বার্তা তোমার দিকে আসছে, এমন একটি শব্দ যা তোমাকে শিহরিত করার জন্য, এমন একটি খবর যা তোমার হৃদয়কে কষ্ট দেওয়ার জন্য এটা হয়েছে। কিন্তু ঈশ্বর বলে, তার আগে যে তোমাকে ছুবে, আমি চেয়েছিলাম তোমরা সত্যটা জানো। শত্রু এমন একটা খবর পাঠানোর পরিকল্পনা করেছিল যা তোমাকে বিধ্বস্ত করে দিত, কিন্তু স্বর্গ এখনই হস্তক্ষেপ করছে। মহাদেব বলছেন, আমি জানি যখন তুমি এই কথা শুন শুনো তখন তোমার কতটা ভয় লাগে। খুব খারাপ খবর।
কিন্তু আমি তোমাকে বলছি, আমি তোমার আর ওই খবরের মাঝে দাঁড়িয়ে আছি। আমি সেই দেওয়াল যা তোমাকে ভাঙতে দেবে না। আমি সেই ঢাল যা তোমার আত্মায় প্রবেশ করতে দেবে না। আমি সেই ঈশ্বর যে রক্ষা করে। তুমি তো আগেও সেই ঝড়গুলোকে সামলিয়েছ যেগুলোকে তুমি ভেবেছিলে যে ওরা তোমাকে গিলে খেয়ে যাবে। তবুও তুমি এখনও এখানে আছো। এবারও তুমি টিকে থাকবে। ঈশ্বর বলে, এটা ছেড়ে দিও না, কারণ সতর্কতা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে জাগানোর জন্য। যখন তুমি শুনবে খারাপ খবর তোমার দিকে আসছে, তখন ভাবো না, কারণ ঈশ্বর আগে থেকেই তার বিপরীতে প্রস্তুতি নিচ্ছে। শত্রু ফিসিস করে ক্ষতির কথা বলে, কিন্তু স্বর্গ পুনর্গঠনের ঘোষণা দেয়। শত্রু ফিসিস করে শেষের কথা বলে, কিন্তু ঈশ্বর নতুন শুরু ঘোষণা করছে। কেউ ফিসফিস করে বলে রোগ ধরেছে, কিন্তু ঈশ্বর সুস্থতার ঘোষণা দেন। শত্রু ফিসিস করে বিশ্বাসঘাতকের কথা বলে, কিন্তু ঈশ্বর বিশ্বস্ততা আর পবিত্র আচ্ছাদনের ঘোষণা দেন। এখন দেবদূতরা তোমার বাড়ি ঘিরে রেখেছে। তারা তোমার দরজা, তোমার জানালা, তোমার নাম, তোমার কাজ, তোমার অর্থ, তোমার পরিবারকে ঢেকে রেখেছে। কোনো অন্ধকার ওই সীমানা পার হতে পারে না। যে খবর তোমায় ধ্বংস করার জন্য এসেছে সেটা থামিয়ে দেয়া হয়েছে। ঈশ্বর তোমার কাছে পৌঁছানোর আগেই বার্তাটি নতুন করে লিখছেন। যা খারাপ হওয়ার কথা ছিল তা ভালো সাক্ষ্য হয়ে গেছে যাবে। তবুও মহাদেব বলছেন, তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা কারণ আছে যে তিনি বলেন কাউকে বলবে না, কারণ তোমার চারপাশের সবাই বিশ্বাস করবে না। কেউ শুধু তোমার ভয় বাড়াবে, কেউ সন্দেহ করবে, কেউ চুপি চুপি খুশি হবে যদি শুনে তুমি কষ্ট পাচ্ছ। কিন্তু মহাদেব বলছেন, এই বার্তাটা পবিত্র, তোমার জন্য বন্ধ করা হয়েছে। যদি তুমি এটাকে হৃদয়ে ধারণ করো, এটা তোমার পথ দেখাবে। যদি তুমি বিশ্বাসে থাকো তাহলে কোনো বাধা ছাড়াই পার হয়ে যাবে। তুমি আসন্ন ঝড়ের মধ্য দিয়ে যাবে, তুমি অনুভব করতে পারো, কিন্তু মহাদেব বলছেন, আমি তোমার ভিতরের শান্তি। তুমি তোমার দরজায় করা দেওয়ার চেষ্টা করা খারাপ খবরের আওয়াজ শুনতে পারো, কিন্তু মহাদেব বলছেন, এটা খোলো না, শুধু আমার জন্য খোলো। প্রার্থনায় এখন তোমার চাবি। প্রার্থনায় তুমি আমার কাছে যেসব শব্দ বলো সেগুলো তোমার চারপাশে একটা ঢাল তৈরি করে। বিশ্বাসের মধ্যে তুমি আমাকে যেসব চোখের জল দাও ওগুলো একটা রত্ন যাকে আমি সুরক্ষায় বদলে দিই। ভগবান উচ্চস্বরে প্রায় কেঁদে বলছেন, অনুগ্রহ করে এটা ছেড়ে দিও না। অনুগ্রহ করে আমাকে উপেক্ষা করো না। হয়তো তুমি আগে হয়তো তুমি সংকেতগুলো উপেক্ষা করে এসেছ, কিন্তু আজ উপেক্ষার দিন না। আজ স্বর্গ তোমার কাছে আর্জি করছে। এই বার্তাটা মন থেকে গ্রহণ করো। পরবর্তী কয়েক ঘণ্টা আর দিনগুলোতে ঈশ্বরের আরও কাছে থেকো।
তার নাম বারবার উচ্চারণ করো। যখনই ভয় পাবে তার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দাও। মনে রেখো, খারাপ খবর জীবন্ত ঈশ্বরের বচনকে হার মানাতে পারে না। শত্রু ভাবছে সে তোমাকে কষ্ট দিতে পারবে, কিন্তু ঈশ্বর শত্রুর সব পরিকল্পনায় হাসে। মহাদেব বলছেন, আমি তোমার জন্য আগেই অন্যরকম ফলাফল লিখে রেখেছি। আধ্যাত্মিক জগতে এখন ধ্বংসের বার্তা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। যা দুঃখের খবর ছিল তা খুশির খবর হিসেবে বদলে দেওয়া হচ্ছে। যা ব্যর্থতার সংকেত ছিল তা অনুগ্রহের সংকেতে রূপান্তরিত হচ্ছে। যা ক্ষতির ইঙ্গিত ছিল তা লাভের ইঙ্গিতে বদলে যাচ্ছে। আমার বাচ্চারা, ঈশ্বর কি তোমরা মনে করো যখন আমি তোমাদের বেছে নিয়েছি তখন আমি তোমাদের মন্দ সংবাদে ডুবতে দেব? যখন আমি আমার আত্মা তোমাদের মধ্যে বিনিয়োগ করেছি, যখন আমি আগেই তোমাদের ভাগ্য আলোতে লিখে রেখেছি, না তোমাদের পরিত্যাগ করা হয়নি, না তোমরা নিরাপদ নও, তোমরা আমার, আর যেহেতু তোমরা আমার তাই আমি তোমার দায়িত্ব নিচ্ছি। এই খারাপ খবর তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার রহস্য উন্মোচনের জন্য। তুমি দেখবে আমি তোমার জন্য কতটা শক্তিশালী। তাই তো মহাদেব বলছেন, নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছু একটা ভুল হবে না। বলতে থাকে, এটা খুবই গুরুত্বর ব্যাপার। খেয়াল করো, চোখ খুলো, তোমার হৃদয় খুলে দাও, ঈশ্বরের শক্তিকে তোমার পাশে কাজ করতে দেখো। এটাই তোমার সময় আমার সন্তান। সেই সময় যখন সত্য সামনে আসে, সেই সেই সময় যখন তোমার পেছনে বিশ্বাসঘাত করা তাদের নিজের কৃত্যের মুখোমুখি হয়। অফিসার, পুলিশ, সাক্ষী, এসব সবাই এই মহাজাগরণের অংশ। আর তোমরা আমার সন্তানরা হচ্ছ যাদের রক্ষা করা হচ্ছে, যাদের পথ দেখানো হচ্ছে, যাদের ভালোবাসা দেওয়া হচ্ছে। ঈশ্বর তোমাদের সঙ্গে আছেন, তোমাদের সাবধান করছেন, তোমাদের পথ প্রদর্শন করছেন। হ্যাঁ, তোমাকে যে কোনো ক্ষতি থেকে বাঁচাচ্ছে। মহাদেব বলছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন একটা মুহূর্ত যা স্বর্গে লেখা আছে, নিজেরাই দেবদূতের দ্বারা পরিচালিত, সরাসরি তোমার জীবনে নির্দেশিত, এবং এটা উপেক্ষা করা যাবে না। ঈশ্বর এই সময় তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তার তলোয়ার সত্যের আলো ঝকঝক করছে এবং তোমাকে ঘিরে থাকা মিথ্যার অন্ধকারকে ছেদ করছে। এই বার্তাটি উপেক্ষা করো না। এটাকে শুধু শব্দ হিসেবেই দেখো না, আর এগিয়ে যেও না, কারণ যা আসছে তা মানবীয় বুদ্ধির বাইরে। এমন কিছু লোক আছেন যারা তোমার পেছনে অক্লান্ত পরিশ্রম করেছে, করে ফেলেছে, ঠকানো হয়েছে, সত্য লুকানো হয়েছে, আর পরিস্থিতি বদলে তোমার থেকে চুরি করা হয়েছে, তোমার থেকে সেসব নিলে যা ঈশ্বর তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আর তোমার সাহস ভাঙ্গার চেষ্টা করেছে। কিন্তু আজ তলোয়ার ঝুঁকছে, আজ ঈশ্বরের অদৃশ্য হাত কাজ করছে, আজ পুলিশ অবাক, কর্মকর্তারা বিস্মিত, কারণ তারা যা উন্মোচিত করেছে তা আর লুকানো যাবে না। মনোযোগ দিয়ে শোনো।
ঈশ্বর স্বর্গে চেঁচাচ্ছে। নিজের চারপাশের ছলনা বিশ্বাস করো না। তাদের হাসি, হাত মেলানো আর কথার উপর বিশ্বাস করো না যারা তোমার পতনের ষড়যন্ত্র করছে। কি ছলনা করো? যেই মুহূর্তে তুমি ভেবেছিলে তুমি নিরাপদ, যেই মুহূর্তে মনে হয়েছিল বিশ্বাসঘাতকতা অদৃশ্য, ঈশ্বর সত্যের পথ আলোকিত করেছেন। তারা শেষমেশ ধরা পড়ছে। যারা মিথ্যা বলেছে, পেছনে ষড়যন্ত্র করেছে, নিজেদের গোপনীয়তায় নিমগ্ন ছিল, তারা দিব্য ন্যায়ের শক্তিকে হালকাভাবে নিয়েছে। প্রতিটি লুকানো লেনদেন, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি গোপন কাজ স্বর্গীয় আলোতে এসেছে। আর পুলিশ যা খুঁজে পেয়েছে তা তাদের অবিশ্বাসে স্তম্ভিত করেছে। ঈশ্বর চান তুমি বুঝো এটা একটা গুরুত্বপূর্ণ মোড়। তোমার চারপাশের অন্ধকার কেটে যাচ্ছে। যেই চিন্তা তোমার হৃদয়টা জড়িয়ে রেখেছিল, সেই রাতগুলো যখন ঘুম হয়নি, সেই সন্দেহের মুহূর্তগুলো যখন তুমি সবকিছু আর সবাইকে প্রশ্ন করেছিলে, সবগুলো এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, তার সুরক্ষার উপর বিশ্বাস রাখো, তার সময়ের উপর বিশ্বাস রাখো, যদিও সবকিছু বিশৃঙ্খল মনে হয়, যদিও তোমার চারপাশের পৃথিবী বিভ্রান্তির মধ্যে ডুবে আছে। ঈশ্বর তোমাকে বিশ্বাস দেয় যে তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি ঐশ্বরিক সুরক্ষায় আছো। তুমি নিরাপদ। তুমি সেই স্বর্গীয় দূতদের দ্বারা রক্ষিত যাদের আগুনের তরোয়ার তোমার প্রতিটি পদক্ষেপ রক্ষা করে। তুমি নির্বাচিত একজন মানুষ যার জন্য স্বর্গ নিজে বিচার করার পথ তৈরি করেছে। এখন তোমার মন আর আত্মাকে প্রকাশের জন্য খুলে দাও। যা লুকানো ছিল তা এখন দেখা যাচ্ছে। যাদের তুমি সাথী মনে করতে, যাদের তুমি বন্ধু বলতে, যারা বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা সবাই উন্মোচিত হয়েছে। কিছু লোক তোমার কাছে মিথ্যা অজুহাত আর চোখ ভেজা অস্ত্র নিয়ে আসতে পারে যাতে তোমার সিদ্ধান্ত বদলায়। কিন্তু ঈশ্বর সতর্ক করে দিয়েছেন, মিথ্যা অনুতাপে প্রভাবিত হল না। বিচার শুরু হয়ে গেছে, আর সত্যিকারের বিচার কথা দিয়ে নয়। এটা সত্য প্রকাশ আর প্রমাণের উপর নির্ভর করে। যা লুকানো ছিল তা এখন নথিভুক্ত হয়েছে, আর ঈশ্বরের আলোয় নির্দেশিত কর্মকর্তারা সবকিছু উন্মোচন করে দিয়েছে। তুমি ঈশ্বরকে জিজ্ঞেস করো, এখন কেন? এত দীর্ঘ সময় ধরে এত গোপনে কেন হয়েছে? মহাদেব বলছেন, সময় একদম ঠিক। এই ঘটনাগুলো প্রকাশ পাওয়ার উদ্দেশ্য শুধু বিচার আনা নয়, তোমার আত্মাকে জাগ্রত করা, তোমাকে তোমার প্রকৃত মূল্য স্মরণ করিয়ে দেওয়া এবং দেখানো যে ভাগ্যের আদেশ থেকে তোমার যা কিছু তা কেউ বা কিছুই কখনো চুরি করতে পারবে না। যারা তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছে তারা ঈশ্বরের ধৈর্য আর নিখুঁততাকে কম করে মূল্যায়ন করেছে। তারা দেবদূতকে ছোট করে দেখেছিল। তারা ঈশ্বরের শক্তিকে ছোট করে দেখেছিল। তাদের প্রতিটি মিথ্যা কথা, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি প্রতারণার চেষ্টা তারা বুঝতে পারেনি যে ঈশ্বর সব দেখছেন। ঈশ্বর সব রেকর্ড করছেন। ঈশ্বর সেই নিখুঁত মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছেন যখন সবকিছু প্রকাশ পাবে। ঈশ্বর একটি ঝড়ের মতো এগিয়ে আসছেন।
এখনও মানুষের চোখে অদৃশ্য, কিন্তু প্রভাব নিশ্চিত। যারা গোপন রহস্য লুকিয়েছে, যারা তোমার জীবনে ছলনা করার চেষ্টা করেছে, তারা এখন মুখোশ উন্মোচনের মুখোমুখি। তাদের পরিকল্পনা ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের ধরা পড়ছে যে আঘাত তারা অনুভব করছে তা সেই জায়গাগুলোতে যা তারা ভাবত। ওই কর্মকর্তা যারা তাদের অবিচল বিশ্বাসের অধিকারী তাদের নাগালের বাইরে। আর তুমি, হ্যাঁ, তুমি এই প্রকাশনার কেন্দ্রবিন্দুতে আছো। তুমি যিনি এই দৈব হস্তক্ষেপে পুরো ব্যাপ্তির সাক্ষী হতে চলেছ। তোমার জন্য এই স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে নির্ধারণী কাজে নামার। পরবর্তীতে কি হবে তা ভয়ের কিছু নেই। শুধু এই ঐশ্বরিক সতর্কতাকে অবহেলা করো না। প্রতিটি মুহূর্ত যখন তুমি দ্বিধাগ্রস্ত হও, প্রতিটি মুহূর্ত যখন তুমি সন্দেহ করো, তখনই তুমি ঈশ্বরের শক্তিকে বাধা দিচ্ছ যা ইতোমধ্যেই তোমার পক্ষে কাজ করছে। ঈশ্বর আজই আদেশ দিচ্ছেন, অবিলম্বে বিশ্বাস কর, দেরি করো না, প্রার্থনা করো, সত্যের জন্য তোমার হৃদয় খুলে দাও। যখন পুলিশ প্রমাণ উন্মোচন করবে, যখন পুরো ঘটনা সবাই জানতে পারবে, যখন তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা লোকদের মুখোমুখি হবে, তখন তোমাকে দৃঢ় থাকতে হবে। ঈশ্বর তোমার আত্মাকে সব বিভ্রান্তির উপরে রেখেছেন, তোমার স্পষ্টতা উপহার হিসেবে দিয়েছেন, তোমার শক্তি প্রদত্ত, তোমার জয় নিশ্চিত। এটা বুঝে নাও, যারা তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছে তাদের বিনাশ হচ্ছে, যারা ছলনায় বিশ্বাস করেছিল তাদের ছলনা ধ্বংস হচ্ছে। যা কিছু ছায়ার মধ্যে লুকিয়েছিল এখন সত্যের আলো উজ্জ্বল হয়ে উঠছে। অবৈধ কার্যক্রম, প্রতিটি গোপন ষড়যন্ত্র, প্রতিটি চতুর পরিকল্পনা যা তোমাকে কষ্ট দিয়েছে, পুলিশ তা উন্মোচন করছে। তারা অবাক, হ্যাঁ, কিন্তু সেই অবাক হওয়া তোমার জন্য একটা সংকেত। দৈত্য পরিকল্পনা গতিতে আছে এবং এটা থামানো যাবে না। ঠিক এই মুহূর্তেই স্বর্গ পৃথিবীর সাথে মিলিত হয়, যখন দৈত্য সময় মানবীয় কাজের সাথে মিলিত হয়। তোমার চারপাশের দুনিয়া যতই কাঁপুক, তুমি অটল থাকবে। যদি তোমার কাছে এমন কোনো খবর আসে যা ভয়ের মনে হয়, মনে রেখো আমি তার শক্তি আগেই শেষ করে দিয়েছি। আমার উপর বিশ্বাস রাখো আর দেখো। আমার কাছ থেকে প্রার্থনা করো আর দেখো। তোমার বিশ্বাস বজায় রেখো আর সেই পরিবর্তন দেখো যা আমি করব। হ্যাঁ, তুমি নিরাপদে আছো। এটা এখন নিজের মুখে বল। আমি নিরাপদ কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। আমি নিরাপদ কারণ ঈশ্বর আমার রক্ষা করছেন। আমি নিরাপদ কারণ স্বর্গ আগেই দেখে নিয়েছিল কি হবে এবং আমাকে বাঁচিয়েছে। আমি নিরাপদ কারণ খারাপ খবর আমার জন্য ঈশ্বরের ভালো পরিকল্পনাকে দমাতে পারে না। তাই ভয় পেজো না, আতঙ্কিত হও না, তোমার হৃদয়কে ডুবতে দিও না। এর বদলে মাথা উঁচু করো, তোমার আত্মাকে খুলে দাও আর এই জরুরি বার্তাটাকে স্বীকার করো। এ।
হিসেবে যে তোমাকে ভালোবাসা হয়, তোমার রক্ষা করা হচ্ছে, তোমাকে বাছাই করা হয়েছে এবং তোমার ওপর ঈশ্বরের সুরক্ষা রয়েছে। মহাদেব বলছেন, খুব শীঘ্রই তুমি এই কথার প্রমাণ দেখতে পাবে এবং আনন্দিত হবে যে তুমি এটা ছাড়া। মহাদেব বলছেন, এই বার্তাটা শুধু তোমার জন্য লেখা হয়েছে এবং এটা অত্যন্ত জরুরি ভিত্তিতে পাঠানো হচ্ছে, কারণ সময় নষ্ট করার কোন সুযোগ নেই। ঈশ্বর এখনই তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তারা ধীরে ধীরে ফিসিসাচ্ছে না, তারা সতর্কতা এবং সুরক্ষার সিগন্যাল দিচ্ছে। তারা ঈশ্বরিক ক্ষমতার সঙ্গে বলছে, এটা অগ্রাহ্য করো না, দেরি করো না, এটা এটা অন্যদের জন্য না, এটা শুধু তোমার জন্য। তুমি এই মুহূর্তটা হাতছাড়া করো না, কারণ স্বর্গ এটাকে সেই সময় হিসেবে বেছে নিয়েছে যখন সত্য প্রকাশ পাবে, যখন পর্দা উঠবে, যখন তোমাকে বলা হবে তোমার থেকে কি লুকানো হয়েছে। এই কথা পড়তে পড়তে তোমার হৃদয়ে একটা ঢেউ উঠতে পারে, কারণ এদের মধ্যে স্বর্গের কম্পন আছে। ঈশ্বর তোমার সাথে আছেন এবং তাদের বার্তা শুধু সতর্ক করেই না, বরং আশ্বাসও দেয় যে আসন্ন বিপদে তুমি ধ্বংস হবে না, বরং যদি তুমি বিশ্বাস এবং প্রার্থনা করো তাহলে তুমি নিরাপদ, শক্তিশালী আর উঁচু হয়ে উঠবে, উঠানো হবে। ঈশ্বর বলছেন, মনোযোগ দাও, মনোযোগ দাও। একখান খুব খারাপ খবর তোমার দিকে আসছে, কিন্তু যদি তুমি আমার কথা মানো তাহলে এটা তোমাকে ধ্বংস করতে পারবে না। তিনি দ্রুত এগোচ্ছে এমন একটা ছায়ার ছবি দেখাচ্ছেন, যেন কোন শত্রু তোমার দিকে ছুটে আসছে চোখ না মেলে। কিন্তু ঈশ্বর তার নির্বাচিত মানুষেরা অন্ধকারে হাঁটতে দেন না। তিনি অন্ধকারের পরিকল্পনাগুলো আক্রমণ করার আগেই ফাঁস করে দেন। এই বার্তাটা তোমার ঢালো, তোমার পথে রাখা আলো, তোমার হাতে একটা অস্ত্র। এটা শুধু একটা শব্দ ভেবে নেব না, এটা একটা স্বর্গীয় সতর্কতা। শত্রু চেয়েছিল তুমি অজানা থেকো, যাতে ভয় আর বিভ্রান্তি তোমার উপর হয়ে যায়, কিন্তু তুমি এতটা বিশ্বস্ত ছিলে যে থেমে দাঁড়িয়ে দেখছিলে আর পড়ছিলে। তাই এখন তুমি সচেতন হয়েছ। সচেতনতা তোমার রক্ষা হয়ে দাঁড়ায়। তোমার দিকে আসা খারাপ খবর তোমার মনোবল ভাঙতে, তোমাকে নিচে নামাতে আর তোমার সব সেই জিনিস থেকে আশা হারাতে তৈরি করা হয়েছিল যেগুলো তুমি ভালোবাসো। এটা শুধু তোমার পরিস্থিতির উপর নয়, তোমার মানসিক শান্তির ওপরও আক্রমণ। কিন্তু মহাদেব বলছেন, আমি এটা সফল হতে দেব না। ঈশ্বর এটাকে জরুরি অবস্থা বলেন, কারণ তোমাকে আর সংকেতগুলো অবহেলা করা উচিত নয়। তুমি তোমার আত্মার গভীরে আগেই অনুভব করে ফেলেছ যে কিছু একটা ঠিক নেই, এমন কিছু যা তুমি বোঝাতে পারো না, কিন্তু তোমার বুকের ভিতর, তোমার হৃদয় যে এমনকি তোমার ঘুমেও অনুভব করতে পারো, সেটা তোমার কল্পনা ছিল না, সেটা ছিল স্বর্গের ফিসফিসানি যা তোমাকে বলছিল। এখন সেই ফিসফিসানি চিৎকারে পরিণত হয়েছে। সত্যিটা এখানে আছে। তোমার মনে হয়েছিল তোমার চারপাশের মানুষ ওরা কিছু লুকিয়ে রাখছে, কিছু মানুষ তোমার সামনে হাসি মুখে ছিল অথচ তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলছিল। কিছু মানুষের উদ্দেশ্য ভালো নয়, তবুও তারা নিজেদের করুণাময়ের আড়ালে লুকানোর চেষ্টা করেছে। মহাদেবজি বলছেন যে তিনি তাদের উন্মোচন করছেন। এখন সেই খারাপ খবর যা আপনাকে দেখতে উচিত ছিল না, তা হল আপনার সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। আপনার ব্যাপারে পরিকল্পনা করা হয়েছে এবং তা আপনার মঙ্গলার্থে করা হয়নি। তারা আপনাকে বিভ্রান্ত করতে, দোষারোপ করতে এবং আপনার পথে বাধা সৃষ্টি করতে চেয়েছে। কিন্তু হতাশ হবেন না। যারা খারাপ কাজের পরিকল্পনা করে ঈশ্বর তাদের বদলে দেন। এই বার্তা আপনাদের কাছে পৌঁছেছে, কারণ স্বর্গ আপনাকে চোখে পাট্টি বেঁধে কোনো ফাঁদে আটকে রাখবে না। ঈশ্বর এই বার্তা দিয়েছেন। কারো সঙ্গে বিষয়টা শেয়ার করো না, এটা শুধুমাত্র তোমার জন্য। কেন? কারণ যদি তুমি ভুল মানুষের কাছে এটা বলো, তারা তোমার মজা করবে, অস্বীকার করবে বা তোমার বিশ্বাস ভাঙতে ও মরাতে চেষ্টা করবে। শত্রু মনোযোগ, বিভ্রান্তি এবং সন্দেহের মাধ্যমে কাজ করে। তাই এই বার্তাটি গোপন, পবিত্র এবং নিরাপদ। তোমাকে স্থির থাকতে এবং স্বর্গকে তোমার জন্য লড়াই করতে দিতে বলা হচ্ছে। শত্রুর আসল চেহারা উন্মোচিত হয়েছে। ঈশ্বরের উপস্থিতির আলোর খারাপ খবর আগে থেকেই সামনে সামনে আসছে। তোমাকে ভয় পাওয়ার জন্য নয় না, বরং প্রার্থনা করার জন্য ডাকা হচ্ছে। মহাদেব বলছেন, তুমি আমার মধ্যে নিরাপদে আছো, যদিও এই কথা ভয়ঙ্কর শোনাতে পারে। সত্য হল ফলাফল আগেই ঠিক হয়ে গেছে। খারাপ খবর শেষ কথা নয়, আমার কথা শেষ কথা, আর আমার কথা জীবন, শান্তি আর জ্বরের কথা। স্বর্গ তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য সতর্ক করে। ঝড় তোমার জীবনে পুরোপুরি আছড়ে পড়ার আগে তোমাকে শক্তি দেওয়া হচ্ছে, যাতে অন্যরা ভেঙে পড়লেও তুমি অত থাকতে পারো। তোমাকে মনে রাখতে হবে, যখনই ঈশ্বর প্রকাশ পায়, কারণ হচ্ছে তোমার আত্মা, তোমার ভাগ্য, তোমার উত্তরাধিকার রক্ষার জন্য একটা যুদ্ধ লড়া হচ্ছে। তারা এলে এভাবে হঠাৎ করে আসে না। তারা তখনই আসে যখন এটা অত্যন্ত জরুরি হয়, যখন তোমাকে নিশানায় রাখা হয় এবং যখন স্বর্গকে হস্তক্ষেপ করতে হয়। তাদের তলোয়ার তোমার পক্ষে তোলা হয়েছে। এখনও তারা ঘোষণা করে যে তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তারা বলে না যে অস্ত্র তৈরি হবে না, তারা বলে যে সেই অস্ত্র সফল হবে না। এর মানে হল তোমাকে প্রতিরোধের মুখোমুখি হতে হতে পারে। তুমি মিথ্যা শুনতে পেতে পারো, হঠাৎ করে চাপ অনুভব করতে পারো, মুখোমুখি হতে হতে পারে, কিন্তু এর মধ্যে কেউই তোমাকে ধ্বংস করার সুযোগ পাবে না। আসন্ন খারাপ খবর, একটা রিপোর্ট, একটা বার্তা, একটা পরিস্থিতি কিংবা এমনকি একটা সংঘর্ষ হতে পারে। কিন্তু ঈশ্বর তোমাকে বলছেন, এটা তোমাকে গোমরাহ করবে না, এটা তোমাকে শেষ করবে না, এটা আমার তোমার জন্য করা পরিকল্পনা বাতিল করবে না। শত্রু চেয়েছিল তুমি লজ্জিত হও, কিন্তু তার বদলে তোমাকে আরও উঁচুতে নিয়ে যাওয়া হবে। যাকে শত্রু খারাপ খবর বলে, স্বর্গ তাকে রহস্য উন্মোচন বলে। কারণ ঝড় আসার সাথে সাথে তোমার বিশ্বাস বেড়ে যাবে।
আর তোমার সাক্ষ্য ঝলমল করবে। ছাড়ো না, কারণ এটা ছাড়ার মানে হল স্বর্গ যে জীবনরেখা তোমাকে দিয়েছে সেটা উপেক্ষা করা। এখন তোমার থেকে ভয় নয়, বরং বিশ্বাসের দাবি করা হচ্ছে। বিশ্বাসই তোমার অস্ত্র, প্রার্থনা তোমার ভালো, বিশ্বাসই তোমার জয়। যদি তুমি তোমার হৃদয়ে বলো, হে প্রভু, আমার বিশ্বাস যে তুমি আমার সঙ্গে আছো।